নমস্কার, আমি Priyajeet Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের একটি বিষয় নিয়ে অত্যন্ত তড়িঘড়ি করে আপনাদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমি আপনাদের অনুরোধ করছি। অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং সকলের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন। আপনারা বেশ কয়েকদিন ধরে দেখতেই পারছেন খবরের চ্যানেলগুলোতে যে খবর দেখানো হচ্ছে সেটা আমরা যারা বাঙালি, সেই বাঙালি বাংলাভাষী যারা বাংলায় কথা বলি তাদেরকে নিয়ে খবর দেখানো হচ্ছে। বুঝতেই পারছেন, এটাও একটা পরিকল্পনা চলছে। কোনো খবর নেই, কোনো কসবা, কোনো আরজিকর, অন্য কোনো খবর নেই, শুধুমাত্র বাংলা ভাষা নিয়ে আন্দোলন, বাংলা ভাষা নিয়ে বিদ্রোহ চলছে। পাবলিককে পাগল বানানোর চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন খবরের চ্যানেলগুলোতে এগুলো বেশি করে দেখানো হচ্ছে। রাজ্য সরকার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, পাবলিককে আবার একটা নতুন খাওয়ানোর চেষ্টা করছে। ভোটটা আসছে তো 26-এর, যাতে এই গল্পটা পাবলিকের মাথায় ভালো করে ঢুকে যায়। এত আন্দোলন চতুর্দিকে চলছে, শিক্ষার দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, রেপ, মার্ডারার, সমস্ত কিছু ঘুরে বেড়াচ্ছে রাজ্যে, হু হু করে বাড়ছে, সেসব সব চুলোয় গেছে। সেগুলো নিয়ে বেশি অ্যাক্টিভিটি দেখা যায় না রাজ্য সরকারের। কিন্তু বর্তমানে আমাদের বাংলা ভাষা কথা বলা নিয়ে সারা দেশে যারা কর্মচারী ঘুরে বেড়াচ্ছে, কর্ম করছে, যারা এখান থেকে গিয়ে অন্য রাজ্যে কাজ করে বেড়াচ্ছে, যারা পরিযায়ী শ্রমিক, তাদেরকে নিয়ে খুব বেশি ভিডিও এবং খুব বেশি খবর দেখানো হচ্ছে। তো এই খবরের সত্যতা, এই খবরের কিছু বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন, তাহলেই বুঝতে পারবেন কেন আমাদেরকে এই খবরটা খাওয়ানো হচ্ছে। তো চলুন শুরু করা যাক। বিষয়টি হচ্ছে, আজকে বেশ কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছি, আমরা টিভি খুললেই একটা বেশ সুন্দর একটা আলোচনার টপিক চলছে, সেটা হচ্ছে বাংলা কথায় বলা নিয়ে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট নাকি খুব বিরোধিতা করছে। বাংলা কথা বললে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, বাংলাদেশি তকমা দিচ্ছে, রোহিঙ্গা তকমা দিচ্ছে এবং বিভিন্ন কারণে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে যারা এখান থেকে পরিযায়ী শ্রমিক আমাদের বাংলার বাইরে গিয়ে কাজ করছে। তো বিষয়টা হচ্ছে এই যে কয়েকদিন ধরে টিভিতে মানে খবরের চ্যানেলগুলো বেশ সুন্দর, মানে তাদের বেশ টপিকগুলো চেঞ্জ হয়ে যায়, কয়েকদিনের মধ্যে মধ্যে বেশ টপিক চলে আসে, ইভেন এক দুদিনের মধ্যেই টপিক চেঞ্জ হয়ে যায়। এবং এটা নিয়ে প্রত্যেক দিন সন্ধ্যায় বেশ একটা আসরও বসে, সুন্দর সুন্দর আসরগুলোতে দেখা যায় বিভিন্ন মানে তারা বিদ্বজন ব্যক্তিরা এসে সেখানে উপস্থিত হয়। তো সেখানে সবাইকে বলতে শোনা যায় যে বাংলা ভাষী যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাংলা থেকে বাইরে গেলে তাদেরকে নাকি হ্যারাসমেন্ট করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে লক আপ করা হচ্ছে, তাদেরকে রোহিঙ্গা বলে তকমা দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে। তো এটা নিয়ে খবরের চ্যানেলে মারাত্মকভাবে প্রচার চলছে। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, ওনার কাছে বেশ ভোটের আগে, যে কোনো একটা ভোটের আগে, সে লোকসভা হোক, তারপর আমাদের রাজ্যসভা হোক, যে কোনো ভোটের আগে বেশ একটা খবর চলে আসে সুন্দর, মানে খবরটা মানে পাবলিককে খাওয়াতে হবে এরকম একটা ব্যাপার। তো আপনারা সবাই নিশ্চয়ই খবর খুললেই দেখতে পাচ্ছেন যে বাংলা ভাষা নিয়ে যে একটা বিশাল একটা খেলা চলছে। তো বিষয়টা হচ্ছে, পাবলিক কি সব জল গুলে খেয়ে গেছে এই কদিনে? রাজ্যের মুখ্যমন্ত্রী উনি নিজেকে বিরাট চালাক মনে করেন এবং উনি বেশ কয়েকদিন ধরে এইটা নিয়ে খুব আন্দোলন করছেন। এই আন্দোলনটা এত দূরে নিয়ে যেতে চাইছেন যে 26-এর ভোটটা যাতে আস্তে আস্তে মানুষ এইটা নিয়েই বেশি চিন্তিত হয়ে পড়েন এবং এটার প্রভাবটা সেন্ট্রাল গভর্নমেন্টের ওপরে যাতে পড়ে এবং উনি যাতে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে আসেন। তো সব মানুষ সব কিছুই ভুলে গেছে। আমাদের আপনারা লক্ষ্যই করে থাকবেন, কয়েকদিন আগে এই একটা মার্কেট, অত বড় মার্কেট খিদিরপুরের ওখানে আগুন জ্বালিয়ে দিল এবং সেই মার্কেটের অত দোকান পুড়ে ছাই হয়ে গেল। সেখানে গিয়ে তড়িঘড়ি করে সেই মার্কেটে ঢুকে ভাষণও দেওয়া মানে দিতে শুরু করলেন এবং সেখানে একজন ব্যক্তি তার এগেনস্টে কথাও বললেন। তো উনি রাজ্যের মানুষকে ভীষণ বোকা মনে করেন। উনি মনে করেন যে যে কোনো একটা টপিক নিয়ে মানুষকে বেশ কয়েকদিন ধরে খাওয়ানো হবে আর মানুষ সেটা খেয়ে যাবে এবং বিরোধী হয়ে যাবে সেন্ট্রাল গভর্নমেন্টের এবং ওনাকে সাপোর্ট করবে এবং যারা এতদিন ওনাকেও বিরোধিতা করছিল তারাও এখন ওনার পক্ষ নিয়ে ওনাকে ভোট দেবেন। তো মানুষকে কি কি পাগল মনে করেন না মানুষকে এত বোকা মনে করেন? আর এই বোকার কারণে মানুষ তার নিজস্ব চিন্তা ভাবনাটাকেও ভুলে আপনার দিকেই এগোতে থাকবে, এটাই আপনার চিন্তা ভাবনা। এটা ভুল ভাবছেন। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা খুব ভালো করে মনে করে দেখুন, কয়েকদিন আগে আমাদের খিদিরপুরে যে মার্কেটটাকে ওইভাবে আগুন জ্বালিয়ে দেওয়া হলো এবং তড়িঘড়ি করে মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে রাতারাতি ঘোষণাও করে দেওয়া হলো। খবরের চ্যানেলে জাস্ট দুদিন সেই খবরটা দেখানো হয়েছে এবং তারপর থেকে খবরের চ্যানেলে আর খবরগুলো দেখানো হয় না। কয়েকজন প্রতিবাদী যারা ওখানে দোকান করতেন তারা কিন্তু কয়েকজন প্রতিবাদও করেছিলেন যে খবরের চ্যানেলগুলোকে, যে আপনারা তো আজকালকে আসবেন, আগামী পরশু দিন থেকে আপনাদের আর দেখাও যাবে না। ঠিক তাই হচ্ছে। খবরের চ্যানেলগুলোর বেশ টিআরপি বানানোর জন্য একটা না একটা টপিক চলেই আসে। সেটা কখনো কসবা কাণ্ড হতে পারে, কসবার গণধর্ষণ হতে পারে, আইন কলেজের যে দাদা, সেই দাদা বর্তমানে গ্রেপ্তার হয়েছেন, তাকে নিয়ে আলোচনা বেশ 7 দিন 10 দিন চললো, পুরো স্টপ, একদম টোটাল জিনিসটা স্টপ। তারপরে আবার চলে আসলো একটা খিদিরপুরের মতন মার্কেট অগ্নিগর্ভ হয়ে পুরো ধ্বংস হয়ে গেল, সেটাও চললো বেশ কয়েকদিন, তারপর ওটাও স্টপ।
এখন এসছে বাংলা ভাষা নিয়ে একটা আন্দোলন। এটা যেন সেই ইতিহাসের সময় আমরা পড়েছিলাম, ইতিহাসে আমরা যে পড়েছি বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন চলেছিল, সেই আন্দোলনটা বোধহয় নতুন করে মুখ্যমন্ত্রী আবার ফিরিয়ে আনতে চাইছেন, নতুন করে ইতিহাস তৈরি করবেন আগামী প্রজন্মের জন্য। তো অবশ্যই উনি তার জন্য এটা প্রস্তুত, কেননা উনি নিজের কিছু বই নাকি ওই হাম্বা হাম্বা রম্বা রম্বা কাম্বা কাম্বা এই ধরনের কিছু ভুলভাল কবিতা, পাগলের কবিতা উনি লিখে, উনি সেই সব কবিতা এবং ওনার জীবনের লড়াইয়ের কাহিনী নাকি রাজ্যের যেসব স্কুলগুলো আছে সেসব স্কুলগুলোতে সেসব বইগুলোতে পাঠ্য বই হিসাবে থাকবে। ভাবতে পারছেন? আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে কোনো মুখ্যমন্ত্রীর কোনো কার্যকলাপ রাজ্যের পাঠ্য বইয়ে ঢোকানো হয়েছে? এটা নাকি আগামী দিনে রাজ্যের পাঠ্য বইতে এবং সেই সংগ্রহশালায় ওনার জীবন কাহিনী লেখা থাকবে এবং ওনার এই পাগলের সেই ভুলভাল কাব্য কবিতা এইগুলোও নাকি ওর মধ্যে লেখা থাকবে। তো রাজ্যবাসী কি মনে হয়, মানে আপনার মতনই পাগল হয়ে গেছে? আশ্চর্য বিষয়, আপনি যেরকম মানে ভুলভাল কথা বলছেন আর সেই সব ভুলভাল কথা মনে করছেন রাজ্যবাসীও খেয়ে থাকবে। ভুলবেন না কেউ, গেল বছরে আরজিকরের যে ঘটনাটা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, একটা অপদার্থ সরকার সেই আরজিকরের ঘটনার আজকে আপনারা দেখতে পান, সেই আরজিকরের যে ঘটনার মূল চক্রী সেই ঘোষকে আপনারা দেখতে পান, সন্দীপ ঘোষ, শোনা যায় তার কথা? কোনো খবর নেই, সে কোথায় আছে কেউ জানে না। আর যে যাকে জেলে পুরে রাখা হয়েছে তার খবর কি শোনা যায়? একদম নয়। এমনকি সিবিআই এর যে কার্যকলাপ, আইনের পদক্ষেপের সাথে সাথে কোর্টের কি কার্যকলাপ শোনা যায়? খবর একটিও খবর শোনা যায় না। মাঝে মাঝে একটা করে ডেট পড়ে যখন, সেই খবরটা এবিপি আনন্দ বা অন্যান্য নিউজ চ্যানেলগুলো জাস্ট একটু দেখিয়ে দেয় যে আজকের বিপক্ষ কী বলেছে আর যিনি কেস করেছেন আরজিকর কেসের ব্যাপার নিয়ে তার উকিল কী বলছেন, ব্যাস অতটুকুই। আমরা কিন্তু এর বিশেষ কিছু খবর রাখি না, জানিও না। যার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে সেই বাবা মার যে পরিস্থিতি বর্তমানে, সেটা একবার খবর নিয়ে দেখুন, তাদের কি পরিস্থিতি, প্রত্যেক দিন প্রত্যেকটা রাত তাদের কীভাবে চলছে, তাদের কীভাবে দিন কাটছে, সেটা একবার খোঁজ নিয়ে দেখা উচিত আমাদের মনে হয়। কেউ আমরা খোঁজ নিই না। এবং সত্যি কথা বলতে সেই বাবা মা যারা তাদের মেয়েকে, সন্তানকে হারিয়েছেন এবং এইভাবে তার সন্তানকে মৃত্যুতে যারা মানে মৃত্যুর সাথে যারা জড়িত তাদের কথা সেই বাবা মা যখন প্রত্যেক দিন প্রতিনিয়ত ভাবে, তখন ভাবে কবে ওনারা বিচার পাবেন, কবে এই সূর্য উদয় হবে আমাদের রাজ্যে, যে ওই পাপীগুলো শাস্তি পাবে, সাথে রাজ্যের যিনি পরিচালক তারও কবে শাস্তি হবে। চলে গেল আরজিকর, ঘুরে আসলো কসবা। ভাবুন, ম্যাঙ্গো দাদা, অন্নজিৎ মিশ্র, এরকম একটা লাফাঙ্গার জানোয়ার, সে কলেজের নেতা, 10 বছর আগে পাশ করে বেরিয়ে যাওয়া নেতা, সে কলেজেরই একটি ছাত্রী, যে রেগুলার ছাত্রী, যে পড়াশোনা করে, তাকে কিভাবে তার ইজ্জত নিয়ে খেললো। এত কিছুর পরেও কি আপনারা ভুলে যাচ্ছেন বর্তমান রাজ্যের পরিস্থিতি? আমার মনে হয় একদমই নয়। এই বাংলা ভাষা নিয়ে যেসব চলছে গল্পটা এখন কয়েকদিন ধরে, এটা আমাদেরকে খাওয়ানো হচ্ছে। খুব ভালো করে খোঁজ নিয়ে দেখুন, ব্যাঙ্গালোর, হরিয়ানা, রাজস্থান, বিভিন্ন জায়গায় যেসব বাংলাদেশি তকমা দিয়ে যাদেরকে ধরা হচ্ছে, এগুলো ফেক খবর। ধরা হচ্ছে ঠিক কথা, তাদেরকে আবার ছেড়েও দেওয়া হচ্ছে তাদের I card এবং তাদের সমস্ত কিছু দেখে। আজকের নিউজে দেখেছেন, বর্ডার থেকে একজনকে বাংলাদেশি পাচার, যিনি এই আমাদের ইন্ডিয়াতে ঢুকে পাচার করতেন বিভিন্ন ধরনের, তাকে বিএসএফ ধরেছে। আজকের খবরটা ভাবুন, বিএসএফ ধরেছে একজন বাংলাদেশি লোককে। তা এটা কি খবরটা ভুল? তাহলে সেই বাংলাদেশ থেকে কি আসছে না লোক? আমরা তো শুনতেই পাচ্ছি আমাদের বিএসএফকে যে জমিটা দেওয়ার কথা সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে, সেটা রাজ্য সরকার নেওয়ার পরে সেই রাজ্য সরকার সেই জমিটাকে বিএসএফের হাতে তুলে দিচ্ছে না। তাহলে বিএসএফের হাতে যদি তুলে না দেওয়া হয়, বিএসএফ কাটাতার দিতে পারছে না 550 কিলোমিটারের ওপরে, তাহলে সেই সব জায়গাগুলো থেকে বাংলাদেশিরা কি ঢুকছে না? অবশ্যই ঢুকছে। এবং আপনার আমার পার্শ্ববর্তী বাড়ি ফ্ল্যাটে দেখুন, তারা কেউ না কেউ কোনো না কোনোভাবে এসে আশ্রয় নিয়েছে এবং আস্তে আস্তে সমস্ত দেখতে পাচ্ছেন তো কোথা থেকে সুন্দরবনের বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের বিভিন্ন বদমাইশগুলো 10,000, 15,000, 20,000 করে একটা পঞ্চায়েত থেকে তাদের বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটের সাথে আধার কার্ড সমস্ত কিছু তারা ইস্যু করে দিচ্ছে, ভোটার কার্ড, রেশন কার্ড সমস্ত কিছু করে দিচ্ছে, শুধুমাত্র সেই ভোটটিকে বাড়ানোর জন্য, রাজ্যের মুখ্যমন্ত্রী পুনরায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার জন্য। এই সব কারণের জন্যই বিভিন্ন রাজ্যে, এই রাজ্যে শুধু নয়, এই রাজ্যে ঢোকার পর বিভিন্ন রাজ্যে এরা ছড়িয়ে যাচ্ছে। এই ধরনের বাংলাদেশি লোকগুলোকে আইডেন্টিফাই করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট যে পদক্ষেপ নিচ্ছে সেটা একদমই আপনার আমার জন্য অস্বস্তিকর নয়। এটা আপনাকে আমাকে বুঝতে হবে। এটা বুঝতে গেলে খুব একটা পড়াশোনা শেখার দরকার প্রয়োজন হয় না। যারা ওখানে হ্যারাসমেন্ট হচ্ছে, যারা ছাড়া পাওয়ার পরে বাড়ি আসছে, তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর মানে হস্তক্ষেপে ছাড়া পাচ্ছে না। তারা 7 দিন 10 দিন বাদে যখন জেল থেকে ছাড়া পাচ্ছে, নির্দিষ্ট কারণেই তারা ছাড়া পাচ্ছে, তাদের ডকুমেন্টেশন দেখার পরেই তাদেরকে রিলিজ করা হচ্ছে, যে যে রাজ্যে যেখানে তাদেরকে ধরা হচ্ছে। কয়েকদিন আগে, মাস দুয়েক আগে যখন একটা ঘটনা আমাদের কাশ্মীরে ঘটে গেল, একটা অত বড় আতঙ্কবাদী হামলা, তারপরে সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত রাজ্যে ঘোষণা করেছিল যাদের রাজ্যগুলোর ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবাইকে তাদের রাজ্যের মধ্যে যত পাবলিক আছে তাদেরকে তাদের পরিচয়পত্র এবং তাদেরকে আইডেন্টিফাই করার জন্য, যারা বাইরে থেকে ঢুকছে তাদেরকে আইডেন্টিফাই করার জন্য সমস্ত রাজ্যই করেছে, কিন্তু পশ্চিমবাংলা করেনি। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন রাজ্য থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে, হরিয়ানা থেকে, রাজস্থান থেকে, বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার লোককে ধরা হচ্ছে। এইটা ঠিক সেই কাজই চলছিল এবং সেই কাজ চলতে গিয়ে বাংলা ভাষী, বাংলা ভাষায় কথা বলা লোকেরা সেখানে বেশি পরিমাণে আছে। সমস্ত রাজ্য তাদের রাজ্যের ভোটার তালিকা তৈরি করেছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ সেই সব লোকগুলোকে আইডেন্টিফাই করছে না। এই একটাই কারণে, আইডেন্টিফাই না করার একটাই কারণ, সেই ভোটারগুলো তাদের, যারা এই তৃণমূল সরকারে থেকে তাদের voter ID card, Aadhaar card, ration card এবং বার্থ সার্টিফিকেটের মতন সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে। তো এই বিষয়টি আমাদের ভাবার দরকার। এর জন্য পড়াশোনা শেখার প্রয়োজন হয় না, এটা আমাদেরকে খাওয়ানো হচ্ছে পলিটিক্যালভাবে। ঠিক ভোটের আগে যেরকম কন্যাশ্রী, রূপশ্রী, শিল্পশ্রী, বিভিন্ন যুবশ্রী দিয়ে আমাদের ঘরে ঘরে মা বোনদের ১,৫০০ ১,০০০ টাকা দিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে একটা খাওয়ানো হয় যে আগামী বছর আমি আসলে এত টাকা দেবো, আগামী বছর আসলে আমি ক্লাবগুলোকে এত টাকা দেবো, আগামী বছর আমি দুর্গাপুজোকে ৫০ থেকে ৮০ দেবো, ৮০ থেকে ১ লাখ দেবো। ঠিক এইটাও এবার খাওয়ানো হচ্ছে ভোটের আগে আগে। তো আমাদেরকে মনে রাখতে হবে এই সব কোনো ঘটনাই যেন আমরা না ভুলে যাই। এসব ঘটনা যদি ভুলে গিয়ে ২৬শে ভোটটা যদি আবার পুনরায় ওনার কাছে যায়, এই বাংলা ভাষার গল্পটা ২৬-এর আগে পর্যন্ত চলবে। ২৬-এর পরে এই বাংলায় থেকে আপনার ওপরেই এই সরকার অত্যাচার করবে। তখন আপনি মনে করতে পারবেন যে সেই সময় ওই যে আমাদের সজনেখালি, ধনেখালি, সুন্দরবনে যেসব ওই মানে রোহিঙ্গাগুলো ঢুকে আছে, তারা যখন আপনার ওপরে টর্চারিং শুরু করবে, আপনার জমি নিয়ে নেবে, আপনার ক্ষেত মজুরের জায়গাটাকে আপনার কেটে নেবে, ক্ষেতের জায়গাগুলোকে কেড়ে নেবে। বুঝতে পারছেন? শেখ শাহজাহানের মতন শাহজাহান গজিয়ে উঠবে। সেই দিনগুলো কি ফিরে পেতে চান? মাথায় রাখবেন, সেন্ট্রালে যদি বিজেপি থাকে আর সেই বিজেপি যদি বর্তমানে ভোটের জন্য উঠে পড়ে লেগে থাকে, তাহলে এই বাংলা ভাষা নিয়ে যা চলছে বর্তমানে বিভিন্ন রাজ্যে, তাহলে তো বিজেপি চাইতো সেসব জিনিসগুলোকে বন্ধ করে দিতে, যাতে এই ব্যাপারটা থেমে যায়, আর যাতে এই বাংলা ভাষা নিয়ে আর যাতে কোনো আন্দোলন না হয়, যাতে পাবলিককেই খাওয়ানো না যায়। পরিকল্পনাটা কিন্তু এখনও কন্টিনিউ চলছে, তাদেরকে ধরপাকড় চলছে এবং ৭ দিন, ১০ দিন, ৫ দিন যাকে যা হ্যারাসমেন্ট হতে হচ্ছে হতেই হবে, কিছু করার নেই, এখান থেকে বাইরে গেছেন তারা এবং বিভিন্নভাবে তারা ছড়িয়ে আছেন সারা ভারতবর্ষে। এর মধ্যে ১০ জনের মধ্যে হয়তো দেখা গেল ৮ জন সাধু আর বাকি দুজন কিন্তু অসাধু। সেই অসাধু ব্যক্তিকে আইডেন্টিফাই করা যাচ্ছে না। যেমন আমাদের শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতিটা উনি করেছেন, যে অরিজিনাল যারা চাকরি প্রার্থী তাদের মধ্যে ভুয়ো চাকরি প্রার্থীকে ঢুকিয়ে দিয়েছে পয়সা নিয়ে, ঠিক এই ক্ষেত্রেও যারা বাইরে পরিযায়ী শ্রমিক আছে, সেই পরিযায়ী শ্রমিকগুলোর মধ্যে যারা অরিজিনাল বাংলার আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান যারা ব্যক্তি, যারা ভারতীয়, তারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে থাকছে এবং করছে, এবং তাদের সাথে বাংলাদেশ থেকে কিছু আসা পরিযায়ী শ্রমিক হয়ে তারা কিন্তু সেখানে ঢুকে বসে আছে। তো এটাকে খুঁজে পাওয়া এত সহজ নয়। পরিকল্পনাটা যেভাবে চলছে সেইটাই চলছে। যদি বিজেপি সরকার মনে করতো যে রাজ্যে বাংলাদেশের এই বাংলাভাষীকে নিয়ে যে এই ধরনের পরিকল্পনা চলছে এবং পাবলিককে খাওয়ানো হচ্ছে, তাহলে তারা তাদের এই কার্যকলাপটাকে বন্ধ করে দিত এবং অন্য কিছু নিয়ে আলোচনা শুরু হয়ে যেত। সেটা তো হচ্ছে না। তার মানে এই জিনিসটা তো কন্টিনিউ চলছে বিভিন্ন রাজ্যে। তো এই ক্ষেত্রে আপনারা খবরদার একদম এই রাজ্য সরকারের কথায় কান দেবেন না। আমাদের পাগল বানানোর চেষ্টা করা হচ্ছে প্রতি মুহূর্তে। খবরের চ্যানেলগুলোকে একেবারে মানে আমাদের পেছনে লেলিয়ে দিয়েছে এই বাংলাভাষী গল্পটা যাতে বেশি বেশি করে প্রচার করা হয়। একদমই নয়। এই বাংলাভাষী নিয়ে যা চলছে আন্দোলন, বিরোধিতা, এগুলো শুধুমাত্র পাবলিকের কানে ঢুকিয়ে পাবলিককে একটা দিকেই তার কনসেন্ট্রেট করানোর চেষ্টা করানো হচ্ছে। 26-এ ভোট আসলে আপনি বিজেপিকে যাতে ভোট না দিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী টিএমসিকে যাতে ভোট দেন। আর এইটাই যদি আপনি করেন, আপনার কিন্তু চতুর্থবারের জন্য পরবর্তী জেনারেশন ফিনিশ হয়ে যাবে। না রাজ্যে কোনো শিল্প আছে, না চাকরি আছে, সমস্ত জায়গায় দুর্নীতিতে ভরে গেছে। আপনি একটা স্বাস্থ্য পরীক্ষার জন্য যদি আপনি ভাবুন একটা সরকারি হাসপাতালে যান, সেখানে আপনার পরীক্ষা করার জন্য যদি আপনাকে ভর্তিও হতে হয়, সেই বেডটাও আপনি পান একটা দালালের জন্য, এবং সেখানে দালাল ভর্তি, সেই দালালগুলো পর্যন্ত টিএমসির নেতার থেকে নেতাদের হাত ধরে সেখানে কাজ করছে। প্রত্যেকটা সেকশানে সেই সব টিএমসির নেতারা কাজ করাচ্ছে তাদেরকে তাদের লোক দিয়ে, এবং অর্থের বিনিময়ে সমস্ত জায়গায় কাজ হচ্ছে। তাই এগুলোকে ভুলবেন না। 26-এর ভোটটা আপনারা আপনাদের চিন্তা ভাবনাটাকে এক জায়গায় রেখে বিজেপি সরকার হোক বা অন্য যে সরকার হোক, যেটা আপনার মনে হয় তাকে দেবেন, কিন্তু খবরদার তৃণমূলকে দেবেন না। আমার মতে তৃণমূলকে যদি দেন তাহলে কিন্তু আপনার পায়ে কুড়ুলটা চতুর্থবারের জন্য আপনারাই মারবেন। আগামী প্রজন্ম, আপনার ঘরের বাচ্চা সন্তান যারা আসবে, তারা এইসব হাম্বা হাম্বা রম্বা রম্বা কম্বা কম্বা পরিষ্কারভাবে বলা হচ্ছে এইসব পড়তে হবে স্কুলে, এবং স্কুলের লাইব্রেরিতে এইসব বইগুলো অলরেডি সংগ্রহ করে রাখতে বলা হয়েছে, সেই নির্দেশ পর্যন্ত দেওয়া হয়েছে। যেসব শিক্ষার্থীরা আন্দোলন করছে তারা পাগল নয়, তারা কিন্তু শিক্ষার্থী যোগ্যতা নিয়ে তারা জায়গায় গিয়ে আন্দোলন করছে। তাই যত সুন্দরবন, দক্ষিণবঙ্গ থেকে শুরু করে যত জায়গাতে যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সুন্দরবন এবং বিভিন্ন মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ, আমাদের পশ্চিমবঙ্গের যত জায়গা, যত জেলা আছে, যত কোনায় কোনায় জায়গা আছে, সবাইকে আমি অনুরোধ করছি, এই সরকারকে আর চতুর্থবারের জন্য বিশ্বাস করবেন না। সমস্ত কিছু একদম জলাঞ্জলি দিয়ে দেবে আপনাদের।
মনে করে দেখুন 2011 সালের পর থেকে কি কি দুর্নীতিগুলো করে আসছে, সেইটাকে খালি মনে করুন। এটা ভাববেন না বিজেপি সরকার আসলে, আপনার রাজ্যে আসলে, আপনার বাড়িতে প্রথমে তো একটা খবর চলছিল বেশ এনআরসি নিয়ে, সেটাও গেল ভোটের আগে বেশ চলছিল এনআরসি নিয়ে, পাবলিককে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছিল। এখন আবার চলে এসছে বাংলাভাষী নিয়ে। তো এগুলো আমাদের ভোটের আগে খাওয়ানো হয়, আমরা কিছু ব্যক্তি সেগুলো খেয়েও নিই। এইভাবে খাবেন না, নিজের বুদ্ধি বিবেচনাকে কাজে লাগান। যদি বিজেপি সরকার আসে আপনার ভোটে, তাহলে এটুকুনি জানবেন, সেই সরকার এসে আপনার, আমার, আমিও তো নিজে বাঙালি, আমার ঘরে পাঠাক তো দেখি নোটিশ, আমার কাছে নোটিশ পাঠাক তো এনআরসির জন্য, আমাকে আমার পূর্বপুরুষের পরিচয়পত্র দেখাতে হোক কত বছর থেকে আমি এখানে আছি। এগুলো হয় কখনো? কোনো দিন হয় না। এগুলো বেকার মানুষকে হ্যারাসমেন্ট করার চেয়ে মানুষের ব্রেনটাকে খাওয়ার চেষ্টা করছে এই সরকার। তাই এই সব ভুলভাল খবরের থেকে আপনারা দূরে থাকুন, আপনাদের চিন্তাটা রাখুন। প্রতিদিন ট্রেনে বাসে যারা চলাফেরা করেন তারা আপনারা প্রত্যেক দিনই আলোচনা করেন এবং সেই আলোচনার মধ্যে আমিও থাকি, আমিও শুনি। এই সরকারের বিরোধিতার জন্য 100 জনের মধ্যে 100 জনকেই শোনা যায় এই সরকার দুর্নীতি করে চলেছে। তাই আমার মনে হয় এই সরকারকে এইবার সরানোর প্রয়োজন আছে। আপনার সৎ চিন্তা, আপনার সৎ বুদ্ধি দিয়ে আপনি এতটুকু ভাবুন। গ্রামের মা বোনেদের কথা বলি, তাদেরকেও ভাবতে বলছি, 1500 টাকা 1000 টাকা আপনার ভবিষ্যৎ নয়। আজকে শেখ শাহজাহান আপনার ইজ্জত নিয়ে খেলছে, এদিকে 1500 টাকা আর 1000 টাকা দিয়ে আপনার মুখ বন্ধ করার চেষ্টা করছে শেখ শাহজাহান। এদিকে আপনার পার্থ চট্টোপাধ্যায়, এদিকে অনুব্রত মণ্ডল, বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন অঞ্চলে অঞ্চলে ঢুকে নেতাগিরি করছে, দাদাগিরি করছে। এদেরকে কিন্তু অত সহজে ভুলে যাবেন না। এরা আবার গজিয়ে উঠবে, মারাত্মকভাবে গজিয়ে উঠবে চতুর্থবারের জন্য যদি সরকার আসে। এদের ডানা ছেঁটে দিতে হবে। তাই আমার আপনাদের কাছে হাত জোর করে একটাই অনুরোধ, আপনারা একত্রিত হন এবং সকলের মাথাটাকে এক জায়গায় কনসেন্ট্রেট করুন। সকলকে একটা চিন্তার মধ্যে থাকতে বলছি আমি। এই সব ভুলভাল খবরের মধ্যে থাকবেন না। আগামী 26-এর ভোটটা আপনার সঠিক বুদ্ধি বিবেচনা দিয়ে আপনি তাকেই ভোটটা দিন। এবং আমি এটাও বলবো, যদি আপনি হিন্দু এবং মুসলিম যেই হন না কেন, আপনি যদি আগামী দিনে এই বাংলায় সুস্থভাবে বসবাস করতে চান, তাহলে কিন্তু আপনাকে সেন্ট্রাল সরকারকে একবার হলেও বিশ্বাসের খাতিরে আনতে হবে। আমার মনে হয় কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূল এই চারটেই কিন্তু বর্তমান আমাদের টোটাল ভারতবর্ষের মধ্যে আমাদের পার্টির শীর্ষে রয়েছে।
তাই সবাইকে যখন সুযোগ দেওয়া হয়েছে, আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপিকেও একবার সুযোগ দেওয়া দরকার। এটা আমার পার্সোনাল অনুরোধ আপনাদের কাছে। যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমার মনে হয় রাজ্যের অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক কিছু শেষ হয়ে গেছে। আরেকটু না হয় হোক, তবে এই সরকারকেই বাদ দিয়েই হোক, আরেকটা নতুন সরকারকে সুযোগ দেওয়া হোক, আবার পাল্টানোর সুযোগ পাবেন পরবর্তী সময়, যদি ক্ষতি করে। ক্ষতি তো কারা করছে? যারা সিপিএম তারাই এসছে তৃণমূল, যারা আজকে তৃণমূল তারাই আসবে বিজেপি। হ্যাঁ, কিন্তু ওপরের নেতা যদি ঠিক থাকে, ওপরের লোকটা যদি ঠিক থাকে, নিচের লোক কিন্তু এতবার বাড়তে পারে না। তাই আপনাদেরকে বলা হচ্ছে, 34 বছরের রাজত্বকে যেমন সরিয়ে দিয়ে আপনারা এই অপদার্থ সরকারের ওপর বিশ্বাস করে তাকে এনেছিলেন, এবং এই প্রথম আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েছেন, যিনি মহিলাদের সাথে এই ধরনের অন্যায় অত্যাচার করছেন, তার দুর্নীতি নিয়ে আপনারা সকলেই জানেন। তাই এটা মাথায় রেখে এই সরকারকে একবার সরিয়ে আমার মনে হয় বিজেপি সরকারকে আরেকবার সুযোগ দেওয়া দরকার আমাদের রাজ্য সরকার হিসাবে। এবং এসব ডবল ইঞ্জিন, সিঙ্গেল ইঞ্জিন এসব বেকার কথা, এগুলো সম্পূর্ণ ফেক, আমাদের মাথার মধ্যে ঢোকানো হচ্ছে। আপনি বলুন তো, মুখ্যমন্ত্রী কতবার বলেছে আমি সেন্ট্রালে গেলে আমি এই করব সেই করব, তাহলে সেন্ট্রালে যদি যান তাহলে ওনারও তো ডবল ইঞ্জিন হয়ে যাবে, আপত্তি করবে না কেউ? এসব ভুলভাল ডবল ইঞ্জিন, সিঙ্গেল ইঞ্জিন এইসব দিয়ে আমাদেরকে পাগল বানানোর জন্য উনি ওখানে বসে আছেন, নিজে পাগলামো করছেন। তাই এবার আপনাকে আমাকে জেগে উঠতে হবে এবং সকলকে একসাথে হয়ে এই সরকারের বিরুদ্ধে লড়তে হবে এবং এই সরকারকে এইবারের মতন বিদায় দিতে হবে। তাই বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্রচুরভাবে শেয়ার করুন, প্রত্যেকটা গ্রামে গঞ্জে, একদম প্রত্যন্ত গ্রামেও এই ভিডিওটা পৌঁছে দিন। এই ভিডিওটার মাধ্যমে সকলের মধ্যে একটু জাগরণ আসুক যে 1000 টাকা 1500 টাকা নিয়ে আর পলিটিক্স চলে না, মা বোনেদের ইজ্জত নিয়ে আর পলিটিক্স চলে না। কামদুনির কেসটা মনে আছে? মানুষ কিন্তু ভুলে গেছে। সেই কামদুনির কেসের যারা আসামি, যাদের ফাঁসি পর্যন্ত অর্ডার হয়ে গেছিল, তাদের কিন্তু চারজনকেও মুক্তি দেওয়া হয়েছে। তাদের কিছু ব্যক্তিও মুক্তি পেয়ে গেছে, পুরো রিলিজ হয়ে গেছে 8 বছর 7 বছর জেল খাটার পর। ভাবুন কি না করতে পারে এই সরকার। যারা চাকরি করছে তাদের চাকরি খেয়ে নিচ্ছে, যারা আসামি ফাঁসির সাজা হয়ে গেছে তারা ছাড়া পেয়ে যাচ্ছে। এগুলো ভুলবেন না, একদম ভুলবেন না। যাই হোক যাক না কেন, যাই হয়ে যাক না কেন, একটা জিনিস মাথায় রাখবেন, আর নয় এই সরকার, দরকার অন্য সরকার। একটা সুযোগ সকলকে দিন, এই সরকারকে আর দেবেন না। তিন তিনবার সুযোগ দিয়ে দেখেছেন তো সরকার কি বিপদ ফেলেছে আমাদের। আপনার আমার ঘরের সকলের গলায় পাড়া দিয়ে দাঁড়িয়ে পেটের ভাত বার করে নিচ্ছে। এই হচ্ছে বর্তমান সরকার। তাই আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে সকলের কাছে শেয়ার করে দিন এবং সকলকে তার নিজস্ব চিন্তাভাবনার উদয় করার চেষ্টা করে দিন। ভালো লাগলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইসব খবরের থেকে দূরে থাকবেন। নমস্কার, ধন্যবাদ আজকের মতন।